আরে ভাগনা যে।
হ্যাঁ মাসিমা, কেমন আছেন?
ভালো আছি বাবা, ভালো আছি। আরে কে? একে তো চিনতে পারলাম না।
এ আমার বন্ধু মাসিমা, আমার সঙ্গে এসছে।
ও আয় বাবা, আয় ঘরে বস। আর বেটি একটু জল খাবারের ব্যবস্থা কর।
এই নে রিয়া।
আর বাবা শোনো, অত লজ্জা টজ্জা করো না আবার, এটা তোমার নিজের বাড়িই মনে করো।
এটা যদি আমার বাড়ি মনে করবো তাহলে তোমরা এখানে কি করছো? তোমরা ভাগো।
কি?
এই মাসিমা মাসিমা কিছু মনে করো না, আমার বন্ধুর একটু তারকাটা আছে। এই তুই মার খাবি নাকি? চ। এই দেখো, বললাম ভাত খেয়ে আসছি, তা বলে এখন ভাত খেতে হবে।
তা বললে হয় দাদা, একটু তো ভাত খেতেই হবে।
ঠিক আছে, সামান্য দুটো দিও আমাকে কিন্তু। বাস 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 বাস।
আমাকে ওই সামান্য দুটো ভাতই দিবা।
এক, এই দুটো।
তোকে আর আমি কোথাও নিয়ে যাব না।
কেন, আমি আবার কি করলাম?
তুই এদের বাড়িতে এসে এদেরকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস? আরে এরা মোটেও সুবিধার লোক না। আমার মাসি হলে কি হবে, এরা ভালো মানুষ না। এরা মা মেয়ে দুজনেই খুব খাতারনাক লোক।
দুই বন্ধু মিলে কি গল্প হচ্ছে? মা মেয়ে কি যেন হয়েছে?
না মাসি, আমি বলছিলাম আমার মাসি আর বোন খুবই ভালো।
এই তুই এরকম মিথ্যা কথা বলছিস কেন? তুই তো এখনই বললি যে তোর মাসিরা ভালো লোক না, ওরা নাকি খাতারনাক লোক।
No, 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 no.
<laughs>